আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এইটা আমাদের প্রকল্পের নদীর কাতলা মাছ। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা সবসময় কার্প জাতীয় মাছটা আমাদের যে স্থানীয় পদ্মা নদী, এই পদ্মা নদী থেকে প্রতি বছর সংগ্রহ করে তারপরে চাষ করি। এই বছর ইনশাল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে আমরা পদ্মা নদীর কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ অর্থাৎ কার্প জাতীয় মাছের পোনা বিক্রি করতেছি। যদি কারো পদ্মা নদীর মাছটা লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, গত ফাল্গুন মাসে আপনারা দেখেছিলেন যে আমরা আমাদের পুকুরে এভারেজে হাফ কেজি সাইজের মাছ ছেড়েছিলাম। তো সেই হাফ কেজি সাইজের মাছ আমরা যখন ধরে নিয়েছিলাম, ধরার পরে কিন্তু দুই চারটা মাছ সবসময় থেকে যায়, এটা রাখতে হয় না, এমনিতেই দুই চারটা থাকে। আমাদের পুকুরগুলো আসলে গভীরতা অনেক বেশি, এই জন্য থেকে যায়। তো দর্শক, যেই জন্য আসলে আজকের ভিডিওটা করা, আমি যে সব সময় আমার ভিডিওতে বলি যে আমাদের নদীর মাছ যখন বড় হয় তখন মাথা ছোট হয়ে যায়। এই কাতলা মাছটার ওজন আনুমানিক ছয় থেকে সাত কেজির মতো হবে ইনশাআল্লাহ। তো দেখেন যে এর মাথা দেখেন কত ছোট, মাছের যে দেহের আয়তন সেই হিসাবে মাছের মাথা ছোট, এবং দেখেন যে মাছের স্কিন মানে দেহের দিকটা বড় কিন্তু মাথা ছোট। পর পাখনা দেখেন, আমি সবসময় ভিডিওতে একটা কথা বলি না, যারা বিগ কার্প ফ্যাটেনিং করেন তাদের ক্ষেত্রে মাছগুলা যখন বড় বড় হয়, দেখেন লেজের দিকটা দেখেন, দেখেন কত বড় এর লেজ, এর পর পাখনা, এইগুলা দেখতে একটু আলাদা ধরনের। এবং এই মুখে যে লাল লাল দাগ দেখতে পাচ্ছেন, এই যে নেট দেখতে পাচ্ছেন আপনারা, এটা নতুন বানানো হয়েছে, এটা অনেক ধার, এই ধার থাকার কারণে অতিরিক্ত লাফালাফি করে এরকম লাল লাল দাগ করে ফেলেছে। তো দর্শক, নদীর মাছের যেটা বৈশিষ্ট্য, যেটা অনেক দ্রুত বড় হয়। গত বছরের ফাল্গুন মাস থেকে এই বছরের ফাল্গুন মাস, অর্থাৎ এক বছরে হাফ কেজি সাইজ থেকে দেখেন ছয় সাত কেজি ওজন হয়েছে। এটা কিন্তু বিশাল ব্যাপার, অনেক ডেন্সিটির ভিতরে হয়েছে। যদি পাতলা থাকতো তাহলে আরো বড় হতো। হাসান, মাছটা উঁচা করতে দেখি। দর্শক দেখেন কত সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। আসলে নদীর মাছ বলতে যেটা বোঝায়, নদীর মাছ দেখতে সুন্দর। দেখেন এত বড় মাছের পর পাখনা যখন বড় হয়েছে না, তখন কিন্তু এটাকে দেখতে ফ্যান্সি লাগতেছে। কিন্তু যদি পর পাখনা বড় বড় না থেকে খাটো খাটো থাকতো তাহলে কিন্তু এটার পর পাখনা এত সুন্দর লাগতো না। দেখেন আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি যে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। এই মাছটাকেই যদি এখন আমি গ্রোথ প্রমোটার খাইয়ে দেই, মোটা তাজা করে ফেলি, এটা সাত কেজি থেকে আট কেজি সাড়ে আট কেজি ওজন হয়ে যাবে। কিন্তু এটা আমরা কখনোই করব না, মানুষের জন্য কাজ করি, এই জন্য করব না। দর্শক, গত ফাল্গুন মাস থেকে এই ফাল্গুন মাস এখনও আসেনি, যদি হিসাব করি তাহলে সময় হয়েছে কতদিন? তাহলে সময় হয়েছে ধরেন এক বছর। এক বছরে হাফ কেজি থেকে যেই মাছটা এরকম সাত আট কেজি ওজন হইতে পারে সেটা নিঃসন্দেহে ভালো জাতের মাছ। এবং এই ভালো জাত হইলেই হবে না, ছাড়ারও কিছু ব্যাপার আছে, ঠিকঠাক মতো ছাড়তে হবে, বুঝতে হবে যে কিভাবে মাছ মজুত করতে হবে, না বুঝলে হবে না। এইটা একটা বিষয়। আল্লাহর অশেষ মেহেরবানি। ওজন কেমন? সীসার মতো। এই মাছের কিন্তু বডি ওয়েট অনেক ভালো হয়। এটার কারণ হচ্ছে একটু গভীরতার পুকুরে নদীর মাছ চাষ করলে প্রচুর বডি ওয়েট হয়। যদি আমি ওজন দিয়ে আপনাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, কারণ ভিডিওতে সব সময় বা ছবিতে কিন্তু মাছ আসলে ছোট মনে হয়। হাসান তোর বুকের সোজা ধরতো। হ্যাঁ, এইবার একটু দেখেন চিন্তা করে যে ওর ওর হাসান প্রায় সাড়ে পাঁচ পাঁচ ফিট ছয় সাত ইঞ্চি লম্বা এবং ওর দেহের পরিধির সাথে মিলাই দেখেন তাহলে বোঝা যায় যে কত বড়, কত বড় এইটা দেখেন। আলহামদুলিল্লাহ। দর্শক, এইটাই নদীর মাছ, এইটাই নদীর মাছের স্পেশালিটি, এইটাই নদীর মাছের বৈশিষ্ট্য। এই জন্যই আমরা নদীর মাছ চাষ করি। হ্যাচারির মাছ দিয়ে এক বছরে এই সাত আট কেজি মাছ করা এটা সম্ভব তো নাই, এটা শুধু একটা কল্পনা আর কিছুই না। হ্যাঁ, কিন্তু নদীর মাছ দিয়ে এটা করা সম্ভব হয়। হ্যাচারি মাছ সর্বোচ্চ ভালো হলে হয়তো চার কেজি পাঁচ কেজি করা যায় তো, কিন্তু দেখেন পোনাটা ভালো হওয়ার কারণে দুই আড়াই কেজি ওজন কিন্তু আমরা বেশি পেয়েছি। তো ভাই, আমাদের নদীর পোনা এক্সপেন্সিভ যতই হোক, এই যে গ্রোথের দিক থেকে যে আমরা দুই আড়াই কেজি বেশি পেয়েছি, তাতে আমাদের কোনো লস আছে? পোনার দাম কি, একটা পোনার দাম কি ওই দুই আড়াই কেজি মাছের দামের সমান হয়েছিল? হয়নি তো। আমার দুই কেজি যখন বেশি এসে গিয়েছে তখন এক হাজার টাকা আমার দামের দিক থেকে বেড়ে গিয়েছে, কিন্তু আমার একটা পোনা তো আর এক হাজার টাকা পড়তেছে না, তাই না? এই জন্যই আমরা আসলে ভালো পোনাটা দিয়ে চাষ করার জন্য পরামর্শ দিই। আমরা রুই মাছ ছাড়ি হাফ কেজি সাইজের, আমাদের ছয় মাসে আমাদের রুই মাছগুলোর ওজন হয় দুই কেজি আড়াই কেজি। তো ভাই, যেটা আপনারা সাধারণত দেড় কেজির উপরে করতে পারেন না হ্যাচারির পোনা দিয়ে। তো আমার হিসাব হচ্ছে শুধুমাত্র পোনাটা ভালো হওয়ার কারণে যদি ছয় মাসে এক কেজি বেশি ওজন হয়, এক কেজি মাছের দাম নর্মালি সাড়ে তিনশো থেকে চারশো টাকা যদি হয়ে থাকে রুই মাছটা, তো ভাই একটা পোনার দাম তো সাড়ে তিনশো চারশো টাকা পড়ে না, তাই না? এই যে কাতলা মাছটা দেখেন, এটার ওজন হয়েছে কত কেজি? সাত আট কেজির মতো, সাত কেজি হয়ে যাবে, তাই না? সাত কেজি যদি এটার ওজন হয়ে যায়, এটা হ্যাচারি মাছ দিয়ে করলে হয়তো চার কেজি সাড়ে চার কেজি বা সর্বোচ্চ আমি পাঁচ কেজি ওজন পাইতাম। তো দুই কেজি বেশি হয়েছে, আমার দুই কেজি মাছের দাম প্রায় এক হাজার টাকা। আমার পোনার দাম কি এক হাজার টাকা পড়ছে? না হলে সর্বোচ্চ একটা পোনার দাম আমার বিশ টাকাই পড়ছে। এইটাই হচ্ছে কোয়ালিটি, এবং এইটা নিয়ে যারা কাজ করে, এই কোয়ালিটিটা যারা ভাবে, তারাই মাছ চাষে সবসময় ভালো করে। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই এই জাতের অরিজিনাল পদ্মা নদীর পোনা সারা বছর আপনারা আমাদের কাছে পাবেন। যদি কারো লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।